চালু করতে হবে। করতে হবে, করতে হবে। প্রজেক্ট চালু করতে হবে। করতে হবে, করতে হবে। প্রজেক্ট চালু।
খনির কাজ চালু করার দাবিতে বিক্ষোভ জমিদাতাদের, অথচ খনির কাজ বন্ধ করার অভিযোগ উঠল শাসক দলের নেতাদের বিরুদ্ধেই। এ যেন উলট পুরাণ। ইসিএলের কুনুস্তরিয়া এরিয়ায় পরাশিয়া কোলিয়ারির এমডি খোলামুখ খনির কাজ গত 4 মাস ধরে বন্ধ রয়েছে। এই খনির কাজ শুরু করার দাবিতে এলাকার জমিদাতারা বারবার খনি কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছে, কিন্তু কিছু ভুঁইফোড় নেতাদের কারণে এই খনির কাজ বন্ধ রয়েছে বলে অভিযোগ ল্যান্ড ওনার কমিটির। ল্যান্ড ওনার কমিটির সম্পাদক প্রবীর মণ্ডল জানান, পরাশিয়ার এমডিও নামে একটি খোলা মুখের মেগা প্রজেক্ট হচ্ছে, যেখানে এলাকার মানুষ জমি দিয়েছে। তিনি জানান, এখানে এই প্রজেক্ট হলে জমিদাতা প্রায় 400 জনের চাকরি হবে। এছাড়াও এলাকায় আরও বেকার ছেলেরা কাজ পাবে। তারা এই খনি চালু করার জন্য আগ্রহী রয়েছে। তবে যারা জমিদাতা তাদের চাকরির কাগজপত্র প্রস্তুত হয়, এলাকার উন্নয়নের জন্য ন্যূনতম যে দায়িত্ব ও ক্ষতিগ্রস্ত মানুষের জন্য যে প্রাপ্য তা ইসিএল কর্তৃপক্ষের কাছে তারা দাবি রেখেছেন।
হয়েছে বলতে এইখানে একটা মেগা প্রজেক্ট হচ্ছে, ইসিএলে এমডিও করছে। আমরা চাইছি এই প্রজেক্ট হোক, কারণ এই প্রজেক্ট হলে 400 গ্রামের মানুষের ইসিএলের চাকরি হবে এবং 500 বেকার যারা আছে তাদেরও চাকরির দাবি আমরা করেছি, তারাও চাকরি পাবে। বেকার যেহেতু এখানে প্রাইভেট হচ্ছে, তো প্রাইভেট যেহেতু করাচ্ছে, যেহেতু 500 লোক কাজ করবে, সেই কাজের জন্য আমরা চেষ্টা করছি। কিন্তু কিছু ভুইফোড় নেতা যারা পড়াশায় নিজেকে অঞ্চলের নেতা বলে, তারা রাজনীতিক ঝান্ডা নিয়ে আমাদের প্রজেক্টটা বানচাল করার চেষ্টা করছে। কিন্তু যেহেতু এখানে বেকার বেকার ছেলের অধিকারের লড়াই, গ্রামের অধিকারের লড়াই, আমরা কিন্তু এই অন্যায় কিন্তু আমরা বরদাস্ত করছি না আর করব না। কাজ শুরু হয়েছে বিগত 4 মাস, কিন্তু কোনোবারই রানিং হয়নি। আমরা 90% মেজর জমি মালিক যে দাবিগুলো নিয়ে যাচ্ছি ম্যানেজমেন্টের কাছে, তখনই কিন্তু ওই ভুইপোড় নেতারা, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে প্রজেক্ট হচ্ছে, গ্রামের ডেভেলপমেন্ট, গ্রামের জল, গ্রাম যদি কোনো কারণবশত প্রজেক্ট দ্বারা ক্ষতিগ্রস্ত হয় তাতে রিসেটেলমেন্ট দেওয়া হয়, এইসব দাবিগুলো আমরা দিয়েছি। যারা ভুইপোড় নেতা আলাদা নিজেকে কমিটি বলছে, তারা কিন্তু এখনও পর্যন্ত ম্যানেজমেন্টের কাছে কোনো দাবি রাখেনি। তারা একটাই কাজ করার চেষ্টা করছে, যেহেতু আমরা যেহেতু দিয়েছি এই ডিমান্ডগুলো, এই ডিমান্ডগুলো যাতে এদের এই ডিমান্ডগুলো যাতে বানচাল হয় এবং আমরা যাতে কাটমানি পাই, সেই চেষ্টাই তারা করছে।
তিনি আরও জানান, এলাকার বেশ কিছু ভুঁইফোড় নেতা তাদের দাবি বানচাল করার চেষ্টা করে কাটমানি নেওয়ার চেষ্টা করছে। তবে তারা এইভাবে চক্রান্তকারী নেতাদের সাফল্য হতে দেবেন না। তবে এই বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।